পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে মারধর করার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের কালিকাপুর এলাকায়। জানা যায়, কালিকাপুর এলাকার জমশেদ নামের এক ঠিকাদারের অধীনে সিকিমে কাজ করতে গিয়েছিল ওই এলাকারই কিছু শ্রমিক। কাজ করলেও পাওনা টাকা দেয়নি জামশেদ। গতকাল সন্ধ্যায় জামশেদের কাছে টাকা চাইতে গেলে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। আজ হঠাৎ করেই জামশেদের ভাই জব্বার ও তার দলবল ও শ্রমিকদের ওপরে হামলা করে। ঘটনায় পাঁচজন আহত হয়। জখম অবস্থায় তাদের চোপড়া দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। আহতদের অভিযোগ, জামশেদের ভাই জব্বার এলাকায় দাদাগিরি ও গুন্ডামি করে।
ঘটনাটা ঘটনাটা এটা তো দীর্ঘদিনের ঘটনা। ব্যাপার হল যে যেরকম যে পার্টির তরফ থেকে জমিটা বন্ধ ছিল আর পুলিশের তরফ থেকেই বন্ধ ছিল। তো গতকাল কালকে নাকি ফারাজ আবার ওই জমিতে হাল চাষ করে পনেরো কাঠা জমি হাল চাষ করেছে। তো উভয় পার্টি যে ছিল আর সে আজকে গেছে। কালকে তুমি গেলে পুলিশ মানা করা সত্ত্বেও, হ্যাঁ পার্টির পার্টিরও মানা ছিল, তা সত্ত্বেও কালকে ফারাজ বা ফারাজের ভাইগুলা মিলে ওই জমিতে হাল চাষ করতে গেছে, কালকে রুপনি করে দিয়েছে। তো তারপরে বিরোধী পার্টি যেটা ছিল অন্য পার্টিটা, ও আজকে গেছে। তো কালকে তোমাকে বাধা করলো না, আজকে তুমি কেন গেলে ওখানে মারপিট করতে? ওরা তো কেউ যায়নি, শুধু ওই দুই একজন গিয়েছিল হাল চাষ করার জন্য সকালে।
কার কার মধ্যে মারপিটটা হয়েছে?
তারপর এটা একটা হলো ফারাজ মেম্বার, ওর স্ত্রী মেম্বার আর কি, ওর প্রতিনিধি।
কোন দলের মেম্বার? কোন দলের?
ওটা তো আমার নির্দলের মেম্বার ছিল আগে, এখন তো সিলিন্ডার হয়েছে।
আর মারপিটটা কার মধ্যে হয়েছে?
ও মেম্বার নাই, ওর স্ত্রী মেম্বার। হ্যাঁ, মারপিট হয়েছে ওই একজন মজিবর আছে, মজিবরের সঙ্গে।
কয়জন আহত?
এটা পার্টিগত ঝগড়া না, এটা বাড়ি বাড়ি আর কি একটা জমিনের মোটামুটি মোটামুটি পাঁচ থেকে সাত বছর ধরে এই লড়াইটা।
পুরনো জমিকে নিয়ে
এর মধ্যে এর আগে যে অঞ্চল প্রেসিডেন্ট ছিল সেও মোটামুটি বিশ পঁচিশ লক্ষ টাকা খেয়েছে। হ্যাঁ, তারপরে বিবাদটা ছাড়িয়ে দিয়েছে। এই ফাওয়াজ মেম্বার ওই যেই লোকটাকে আজকে মার্ডার করলো, তার কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে ওই গত যে প্রেসিডেন্ট ছিল আব্দুল হককে দিয়েছে, ওনার ওনার কাছ থেকে নিয়ে আজকে ওই জমিটা ফারাজ দখল করছে। কেন? ওর বাবার রাজ আছে এখানে চলছে যে সাধারণ মানুষের উপর এরকম অত্যাচার করবে?
তিনি কি জমি মাফিয়া? ফারাজ কি জমি মাফিয়া ছিল?
অবশ্যই জমি মাফিয়া তো এগুলো। আব্দুলের যতগুলা টিম ছিল, যতগুলা এরকম এখনো পর্যন্ত করছে, সেগুলো হলো জমি মাফিয়া। সেরা চাচ্ছে যে এখনো আব্দুলকে আমরা জীবিত করি। এরা মানুষের শান্তি চায় না, মানুষের ভালো চায় না। এগুলা এগুলো আবার চাই যে আব্দুলের শাসন আসুক। এগুলা পার্টির থেকে মানা করা হয়েছে, পুলিশের পক্ষ থেকে মানা হয়েছে। আমি কালকে পুলিশের কাছে গেছি, এক সপ্তাহের জন্য আরো সময় চাইলো পুলিশ, এক সপ্তাহ পর আমরা বসবো। তা সত্ত্বেও কেন গেল ফেরা জমিতে হাল চাষ করতে?
কয়জন কয়জন কয়জনের জখম হয়েছে?
এখন পুলিশ বলবে কি আছে না আছে। যখন তো অনেকগুলো আছে, এখন আমি হসপিটাল যাইনি, মোটামুটি আট থেকে দশজন জখম আছে, তার মধ্যে একজন মারা গেছে।
মারা কয়জন গেছে?
আবার কি করেছে ফারাজের ভাই, ওগরা গাড়ি যে পাবলিক অনেক হয়ে গেছিল, পাবলিক যখন আটকাচ্ছে গাড়ি পাবলিকের উপর চাপে একটা, ওটাও সিরিয়াস আছে, ওটার কোমর ভেঙে গেছে, পা ভেঙে গেছে, এখন হসপিটালে সিরিয়াস আছে। সাইদ ওনাকে নর্থ বেঙ্গল মেডিকেল রেফার করলো।
এই ঘটনায় কে- কারো কাউকে অ্যারেস্ট করছে পুলিশ?
হ্যাঁ, চারজনকে অ্যারেস্ট করেছে। আর এখন বললো যে ফারাজও অ্যারেস্ট হয়ে গেছে।
ও নিয়ে পাঁচজন অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ, পাঁচজনের অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে। ওরা তো ছ সাত ভাই তো নিজেই দবঙ্গিরি করতেছে, যেরকম আগে করছিল দশ মাস আগে। এখানকার মানুষকে কাউকে ভোট দিতে দেয়নি একটাও, ওরা ভোট শুধু নিজেই দিবে, কাউকে ভোট দিতে দিবে না, এরকম এরা অত্যাচার করেছে।
যে মারা গেছে তাদের আহ,
এটাই আস্থা দিচ্ছি যে আপনারা ভরসা রাখেন, পুলিশ আছে, পুলিশ তদন্ত করছে, পুলিশের উপরে আমরা আস্থা রাখি। পুলিশ অলরেডি পাঁচজনকে অ্যারেস্ট করলো। দেখেন পুলিশ এখন আমাদের সুজালিতে বা ইসলামপুরের পুলিশ, রামগঞ্জের পুলিশ অবশ্যই আমাদের কাজ করছে, ভালো কাজ করছে। তা সত্ত্বেও কিছু গুন্ডা বাহিনীরা আছে এখনো পর্যন্ত, যে ওরা চাচ্ছে যে ভূ মাফিয়া, জমি মাফিয়া আর এরকম লুটে রাখিলা, এখনো ওদের মনে আছে যে আমরা করব, সেটা আর এখন হতে দিব না। এখন পুলিশ আছে, পুলিশ স্টিক আছে। আমি আইসির সঙ্গে কথা করলাম, ডিএসপির সঙ্গে কথা করলাম, ওরা দেখছে ব্যাপারটা। অলরেডি পাঁচজন অ্যারেস্ট হয়ে গেছে।
পরিচয়টা দিবেন একটু।
আমার নাম আব্দুল সত্তার, অঞ্চল সভাপতি।